হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
Hello everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি।
এবার নামো।
সকলের সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার নেক্সট পার্টের ভ্লগ ভিডিওটা স্টার্ট করলাম। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। আজকের ভ্লগের টাইটেল থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝতে পেরেছো, বিয়ের আগের দিন দুপুরবেলায় বসে পড়েছিলাম মেহেন্দি পরার জন্য। আগের দিন বলা কি, একদিন কি দুদিন আগেই বসেছিলাম
আচ্ছা তুই যাকে যাকে পড়াতে গেলাম এই একটাই ডায়লগ শুনলাম আমি।
আমি কখনো এত ধৈর্য ধরে বসি না, বিশ্বাস করো।
মেহেন্দি পরতে। অতটা ধৈর্য আমার নেই, যার জন্য দুদিন আগেই
আমি
এবার আমি
বসতে হয়েছিল।
দিদির কাছে বসি, দিদি আমাকে যতটুকুনি করে দেয় আমার সেটাই ভালো লাগে, না হলে এতদিন ধরো বুনুকে বলতাম, ও করে দিত।
কী কারণে বসেছি সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। চলো গল্প হোক যে পড়াচ্ছিলেন সে
হ্যাঁ
শুধু উপরের পজিশনটাই, হাতের উপরের তালুতেই করতাম, তলায় করতাম না।
সম্পর্কে। আমার বিয়ান হয়, খুবই সুন্দর ভালোবেসে পড়াচ্ছিলেন, অনেকটা সময়ও লেগেছে।
আহ ধরো চাকলায় পুজো দিতে যাবো, ইচ্ছা হলো মেহেন্দি নিয়ে আসলাম, বুনু আমার একটু করে দিত।
আর মেহেন্দি যেই আর্ট করেছে সেটাও দুর্দান্ত হয়েছে।
ওই হালকা কলকাগুলো যেগুলো হয় ওগুলোই বেশি ভালো লাগে।
চলো দেখতে থাকো।
আর যতটুকুনি যা করে দেয় আমার তাতেই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
ভাল লাগছে ভাল লাগছে, যেহেতু করতে চাই না।
হ্যাঁ।
হ্যাঁ বুনু খুব সুন্দর হয়েছে। আবার ওর ওরও এরকম ব্যাপার, আমি ঘুমিয়ে পড়ছি, হাতটা ধরো ছেড়ে দিচ্ছি, আবার মাঝের মধ্যে মেহেন্দি পড়লে আয় না তোর হাতে আর পায়ে একটু পরিয়ে দিই, আমার খুব ভালো লাগে। অত ধৈর্য থাকে না। ধরো মাথার ওরকম চুল টুল বেঁধে দেবে, ওই মাথা যেই হাত দেবে মাথা চুলকানো শুরু হয়ে যাবে। তার আগে কোনো অসুবিধা নেই, সুন্দর করে বেঁধে দিচ্ছে, ক্লিপ দিয়ে দিচ্ছে, যেই একটুখানি খোঁচাবো, এই তোর এই কারণেই আমি তোকে করে দিই না।
আমার মাকে আমি প্র্যাকটিসের কদিন মেহেন্দি পড়ানোর জন্য বসিয়েছি, যেমন প্র্যাকটিসে ঠিক আছে, ফুল এনার্জি, বাহ ঠিক আছে ভালো হয়েছে, জীবনে তো আর মেহেন্দি এমনি পড়া হলো না, তো প্র্যাকটিস ধরুন পড়া হোক।
হুম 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 হুম।
ও মা, তারপর দেখি আমি আমার মতো মেহেন্দি করছি, মা ঘুমাচ্ছে। এবার হাত খালি একটু একটু করে ঢলে যাচ্ছে।
কি বলতো,
আমি বলছি আরে আমি পড়াবোটা কি করে? বলে পড়া না।
চলছে এখনো? বন্ধ।
তো শুনতেই পারলে যে, আর দেখতেও পেয়েছো ভিডিওটা, বিয়ায়ের সাথে গল্পটা কীরকম হচ্ছিলো। এত ধৈর্য ধরে ভাই কে বসে মেহেন্দি পরতে? আমি সত্যি কথা এত ধৈর্য ধরে আগে বসিনি, এইবারেই আমার লাইফে ফার্স্ট এত ধৈর্য ধরে মেহেন্দি পরতে বসা। আর পুরো একদম খুদে কাজ, মানে ছোট্ট ছোট্ট করে খুদে খুদে কাজ, ধৈর্য ধরে বসে কাজ করা। যখন আমরা আমি মেহেন্দি পরতে বসেছিলাম, একটা প্রবলেম হয়ে গিয়েছিল, আমার হাতে ওয়াক্স করা ছিল না। ওটা করলে হয়তো খুবই ভালোভাবে মেহেন্দিটা বসতো, ওটা হয়নি বলে একটু প্রবলেম হচ্ছিলো, পরে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। তোমরা তো অলরেডি দেখতেই পাচ্ছ কীরকম নিখুঁত বা একদম ছোট খুদে কাজ করছে ও। অনেকটা সময় প্রায় আমি মেহেন্দি পরতে বসেছি সাড়ে পাঁচটা সামথিং মেহেন্দি পরে উঠেছিলাম। সেই দিনকারও আমার একটা আইবুড়ো ভাত ছিল, তা গুছিয়ে যে সেখানে যাব সেটা আর যাওয়া সম্ভব হয়নি। আমি অবশেষে নাইটি পরেই চলে গেছিলাম আইবুড়ো ভাত খেতে, আর ওটা বড় কাকিমার বাড়িতে ছিল।
আমি বলছিলাম যে যাব না বলে, যে এত সময় লেগেছে মেহেন্দি পরতে। আর ওই দিন বাড়িতে অনেক আলোচনা হচ্ছিলো, মিটিং হচ্ছিলো, সবাই একসাথে মিলে বসেছে। অবশেষে দেখো আমার ঘটনাটা, মানে শুয়েই পড়েছিলাম, আর বসতে পারছিলাম না। আর আমার বিয়ান দেখো, ও কিন্তু ধৈর্য ধরে ওর মতো কাজ করেই যাচ্ছে, ও চুপচাপ বসে আছে। আমি অনেকবার নড়েছি চড়েছি, কারণ একটানা বা একভাবে বসে থাকার অভ্যাস আমার নেই, তো আমি সেটা পারছিলামও না।
কখন তুই
তাই ওকে আমি বলছিলাম আমি শুয়ে পড়ি, তুমি মেহেন্দি পরিয়ে দাও।
বলে গেল কখন তুই কি করবি?
আর অলরেডি এত সময়ের পরে এক হাত পুরো উপরের পার্ট ডান হলো,
অধিবাসের অধিবাস
টেনশন নেই করনে কা, সব হো জায়েগা।
পরের পার্ট ধরেছে। তাও এর মাঝখানে অনেকবার বিরতি নিয়েছিলাম, কারণ আমি একটানা একভাবে বসতেই পারছিলাম না।
হ্যাঁ, ভুল যাবেই তো।
মেজদির বেলাও তো আশীর্বাদেও মালা না পরে আশীর্বাদে বসে পড়েছিল,
আর এখানে চলো ঠাম্মার সাথে কী সব গল্প হচ্ছে তোমরা সেগুলো দেখতে থাকো।
তারপরে আমাকে বলছে শিগগিরই নিয়ে আয়। এরকম ঝামেলা হবে বলেই তো।
হলুদ হলুদ দুলদুলি পরে পরে সঙ্গে সঙ্গে খুলে চান করো।
কি হচ্ছে? উকিলকে ডাকছে,
আমি বিচার করব না।
উকিলকে এবার ধরা পড়েছে উকিল। বাবা, তোমাদের মিটিং করা দেখে মনে হচ্ছে এই বাড়িতে আমার শেষ রাত চলছে এখন।
না, এখনো এখনো দুটো আছে।
টুকিকে বলছি, তুই কখন যে অধিবাসের শাড়ি পরবি, কখন তুই গায়ে হলুদের শাড়ি পরবি?
যখন যখন হবে তখন তখন পড়বো।
প্রত্যেকটা বিয়েতে লেট হবেই, এটা তো হয়ই।
আরে তিনটের মধ্যে ওর বিয়ে,
তিনটের মধ্যে বিয়ে?
তাড়াতাড়ি পাঁচটায় বিয়ে, পাঁচটায়
সেরকম
ওই
লগ্ন।
ছটায়, ছটার দিন, ছটা।
পাঁচটা, সর্বনাশ।
এবার আমাদের ব্রাহ্মণ একটু তাড়াতাড়ি বসতে বলেছে, প্রথমে বলেছিল নটায়, তাড়াতাড়ি হয়ে যাবে ভালো, কিন্তু সময় আমার আশীর্বাদ, তোমার যেরকম আশীর্বাদ হয়েছিল বিয়েতে বসার আগে গিয়ে
একদিক দিয়ে কি বলতো, হ্যাঁ সময়ের জন্য হতে চায় না।
এই একটা প্যান্ট পাস এনে থুই দিস, এই মুহূর্তে যাওয়ার টাইম পাবি না।
করেছিল, ঠিক সেম।
দেখো এই ভিডিওতে উঠে গেল।
ফাইনালি ওই হাতটাও ডান হয়ে যাওয়ার পরে ভিডিও শ্যুট করে।
সোজা করো, এখনো হয়নি যদিও কমপ্লিট
আর ওইদিকে আমার নাম লেখা ছিল, তার উপরে গণেশ ঠাকুরের পিকচার করেছিল, যেটা আমার দুর্দান্ত লেগেছে।
এই জায়গাটা।
আমার হাতের মেহেন্দির মধ্যে সবথেকে আকর্ষণীয় ব্যাপারটা লেগেছে গণেশ ঠাকুর। তো চলে এসেছি তারপরে কাকিমাদের বাড়ি আইবুড়ো ভাত খেতে। আর এটা আমার দুপুরবেলায় খাওয়ার কথা ছিল, কিন্তু দুপুরবেলা ওই যে বাজারঘাট করতে হয়েছিল, সে জায়গায় সময় দিতে পারিনি। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আবারও অন্য কোনো নতুন ভিডিওর সাথে। তত সময়ের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all, take care, bye.